আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dr Jewel Hasan আজকে আপনাদের সামনে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে। আসলে আপনারা অনেকেই মনে করবেন আমি আসলে আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক। আমি একজন ডাক্তার এবং আমি একটি হাসপাতাল পরিচালনা করি। মানুষের সেবার উদ্দেশ্যে, মানুষের সেবা দেওয়ার উদ্দেশ্যে আমি যখন ডাক্তারি পাশ করি, আমার নিজের এলাকায় আমি চেষ্টা করেছি বা আমার একটা চিন্তা ভাবনা ছিল আমি এলাকা ছেড়ে কোথাও যাব না, নিজের এলাকায় একটা প্রতিষ্ঠান করব, মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করব, সঠিক সেবা দেওয়ার চেষ্টা করব। কিন্তু সমাজের যে রূঢ় বাস্তবতা, আসলে দিন দিন যে পরিস্থিতি সামনের দিকে আগাচ্ছে, আমরা কিভাবে মানুষের সেবা দিব সেই নিয়ে আমি আমরা দুশ্চিন্তাগ্রস্ত। আর সবচেয়ে বড় বেশি সমস্যা আছি মিথ্যা প্রচার, অপপ্রচার এবং ভুল প্রচারের দান্দায়। তাই আমি আজকে আপনাদের সামনে ছোট্ট কিছু বিষয় আলোচনা করব। আসলে আপনারা হয়তোবা সবাই মনে করেন যে একটি হাসপাতাল, হাসপাতালের মালিক খুব সহজেই হয়তোবা হাসপাতালের মালিক হয়ে গেছে বা হাসপাতাল দিয়ে দিচ্ছে। হয়তোবা আপনারা এর পিছনের গল্পটা জানেন না, জানেন না বিধায় অনেক সময় আপনারা অনেক কথা বলতে পারেন, অনেক সময় আপনারা অনেক কিছু বলার চেষ্টা করেন এবং আমাদের সেটা মুখ বুজে সহ্য করতে হয়। তাই আজকে আপনাদের সামনে আমি আসলে এই হাসপাতাল কিভাবে তৈরি করতে হয়, একটা হাসপাতাল তৈরি করতে গেলে কতটুকু শ্রম দিতে হয়, সেটা শুধু অর্থনৈতিক শ্রম নয়, অর্থনৈতিক, মানসিক এবং কায়িক সব ধরনের পরিশ্রম করতে হয়। আসলে আপনারা মনে হইতে পারে আপনাদের যে আসলে আমি আমার এক কোটি টাকা আছে বা আমার দুই কোটি টাকা আছে, আমি একটা হাসপাতাল বিজনেস দিব, হাসপাতাল বিজনেসে অনেক লাভ, আমার মনে হয় হাসপাতাল বিজনেসে আসবে, রুগীদের কাছ থেকে অনেক অনেক টাকা নিব এবং রাতারাতি আমি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাব। বিষয়টা সেটা না। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি সৎ পথে ইনকাম করেন, সততার সাথে কাজ করেন, তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে, সেটা যে রাস্তাই হোক। তো আসলে আমি মূল কথায় চলে আসি। আজকের যে বিষয়টা, আপনি কিভাবে একটা হাসপাতাল করবেন বা হাসপাতাল করতে গেলে কি কি কাগজপত্র লাগে, আসলে আপনাকে কি কি কাগজপত্র করে রেডি করে তারপর হাসপাতাল করতে হবে। আমি প্রথমে আপনাকে বলি, আপনারা জানেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী আপনারা যখনই যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান রান করবেন, আপনাকে সর্বপ্রথম একটা ট্রেড লাইসেন্স করতে হবে। যেমন আমার প্রতিষ্ঠানে এই যে এটা হলো ট্রেড লাইসেন্স, আমাদের আয়েশা মেমোরিয়াল হাসপাতালের নামে আমার ট্রেড লাইসেন্স, এবং এই ট্রেড লাইসেন্স আপনাকে সর্বপ্রথম করতে হবে। ট্রেড লাইসেন্সের সাথে সাথে আপনাকে আরও যে জিনিসগুলো লাগবে সেটা হলো আপনাকে সরকারি খাতে একজন নিবন্ধিত করদাতা হতে হবে, অর্থাৎ আপনার আয়কর প্রত্যয়নপত্র লাগবে। এই যে এটা হলো সেই আয়কর প্রত্যয়নপত্র, যেটা আমার ব্যক্তিগত নামে। আসলে অনেকেই অনেক কথা বলেন, আসলে অনেকে অনেক মিথ্যা নিউজ প্রচার করেন, এই কারণে আসলে আপনাদের সাথে কথা বলা।
তারপরে আপনাকে লাগবে tax return, value added tax. আপনাকে বুঝতে হবে এই যে এটা হলো ভ্যালু অ্যাডেড ট্যাক্স, একটা ট্যাক্সের কাগজ লাগবে আপনাকে, ট্যাক্স আপনি সরকারি নিবেদিত ট্যাক্স আপনাকে দিতে হবে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসলে সবচেয়ে বেশি ঝামেলা যেটাতে ফেস করতে হয় সেটা হলো পরিবেশগত ছাড়পত্র। এই যে পরিবেশগত ছাড়পত্র, একটা হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার পরিচালনার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা লাগবে পরিবেশগত ছাড়পত্র। এবং আপনি যদি আপনার হাসপাতালে এক্স রে করতে চান তাহলে আপনাকে পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে এক্স রে রেডিয়েশন থেকে বাঁচার জন্য একটা লাইসেন্স লাগবে। পরমাণু যে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে আপনাকে একটা লাইসেন্স নিতে হবে। তারপরে আপনাকে নিতে হবে ফায়ারের লাইসেন্স, ফায়ার এক্সটিংগুইশার, যেটা আসলে এই যে ফায়ার, ঠিক আছে, এটা হলো ফায়ারের লাইসেন্স। আসলে সবগুলো হলো ফটোকপি করা। এই যে দেখেন আমার এরকম একটা কাগজ থাকবে যেটার এই যে এই যে পিছনের পৃষ্ঠাটা, প্রথম পৃষ্ঠাটা এরকম, যেখানে আপনাদের হাসপাতালের নাম সব কিছু লেখা থাকবে। এবং পরবর্তীতে এই যে এখানে দেখেন প্রতি বছর বছর যখন আপনি রিনিউ করবেন তখন সে আপডেটেড বিষয়টা থাকবে। তারপরে আপনাকে, আপনি যদি হাসপাতাল পরিচালনা করেন তাহলে আপনাকে লাগবে মাদক দ্রব্য ব্যবহারের জন্য পারমিট। এই যে মাদক দ্রব্য ব্যবহারের জন্য যে পারমিট সেটা আপনাকে লাগবে। এই মাদক দ্রব্য আপনি ব্যবহার করবেন, এই যে এটা এরকম একটা কাগজ থাকবে যেটা লম্বা কাগজ, এই কাগজটার পারমিট লাগবে। প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট ওয়াইজ আপনাকে নিতে হবে। তারপরে আপনাকে প্রয়োজন হবে পরিবেশ বর্জ্য ব্যবস্থাপনা চুক্তিপত্র। দেখেন প্রিজম, যেটা প্রিজম মেডিকেল বর্জ্যগুলো নিয়ে যায় সেটার কাছ থেকে আপনাকে ছাড়পত্র নিতে হবে। তারপরে আপনাকে নিতে হবে ড্রাগ লাইসেন্স। যদি আপনি ফার্মেসি পরিচালনা করেন তাহলে এরকম একটা ড্রাগ লাইসেন্স, এরকম একটা ড্রাগ লাইসেন্সের অনুমতিপত্র আপনাকে নিতে হবে। তাহলে আপনাকে কি বললাম, ড্রাগ লাইসেন্স আপনাকে নিতে হবে, আপনাকে বর্জ্য ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে আপনাকে সার্টিফিকেট নিতে হবে, আপনাকে মাদক দ্রব্য থেকে সার্টিফিকেট নিতে হবে, আপনাকে ফায়ার থেকে সার্টিফিকেট নিতে হবে, আপনাকে পরমাণু শক্তি কমিশন থেকে সার্টিফিকেট নিতে হবে, তারপরে আপনাকে পরিবেশগত ছাড়পত্র থেকে সার্টিফিকেট নিতে হবে, সার্টিফিকেট নিতে হবে। তারপরে আপনাকে আপনার ভ্যাট লাগবে, আপনার কি জানি কয় আয়কর প্রত্যয়নপত্র লাগবে, তারপরে আপনার ট্রেড লাইসেন্স সর্বপ্রথম। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা অধিদপ্তর থেকে, নয়টা অধিদপ্তর থেকে যখন আপনি কাগজপত্র কমপ্লিট করবেন তখন আপনি লাইসেন্স ডিজি হেলথে, অর্থাৎ ডিজি হেলথ থেকে আপনি লাইসেন্স নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো ডিজি হেলথের লাইসেন্স। দেখেন এটা হলো ডিজি হেলথের লাইসেন্স, আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার। অর্থাৎ নয়টা লাইসেন্স আপনি নেয়ার পরে দশমতম লাইসেন্স ডিজি হেলথের যেটা মেন লাইসেন্স সেটা আপনি নিতে পারবেন।
এখন আপনি যদি আপনাদেরকে বলি যে এই যে আমাকে দশটা লাইসেন্স করতে হয়েছে দশটা অধিদপ্তর থেকে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ থেকে, পরমাণু যেটা ঢাকার তেজগাঁয়ে, আপনার পরিবেশ যেটা গাজীপুরে, যেটা মাদক দ্রব্য সেটা হলো ডেমরা ঢাকায়, তারপরে ফায়ারের যেটা টঙ্গীতে, এরকম বিভিন্ন জায়গা থেকে নিয়ে তারপরে আপনার স্ট্রাকচার গঠন করে লক্ষ লক্ষ টাকার মালামাল কিনে তারপরে আপনি হাসপাতাল ব্যবসা রান করতে পারবেন। এখন এই কাগজপত্রগুলো প্রতি বছর বছর রিনিউ করতে হয়। আপনারা অবশ্যই জানেন এই দেশের যুগে, এই বাংলাদেশে ঘুষের বাণিজ্যে এত সহজে কোনো লাইসেন্স করা যায় না। তারপরও এই লাইসেন্সগুলো পেতে আমাদের অনেক কাঠখড়ি পোয়াইতে হয়। আমি কিছু সাংবাদিক ভাইদের বলবো, কিছু মনে করবেন না, এই যে এই যে লাইসেন্সগুলা, এই কাগজগুলা নেয়ার পরে কিন্তু আমরা আমাদের হাসপাতাল পরিচালনা করার লাইসেন্স পাই এবং প্রত্যেক বছর বছর এটা আমাকে রিনিউ করতে হয়। কেউ এও এর মধ্যে আরও আছে যেটা আপনাকে বলি যে সরকারি চালান, প্রতি বছর সরকারি চালান কাটতে হবে। এই চালান প্রত্যেকটার আলাদা আলাদা চালান কাটতে হবে, প্রত্যেকটার আলাদা আলাদা চালান কাটতে হবে। এত কিছু কাজ করার পরে আমরা একটা হাসপাতাল রান করি, একটা মালিক একজন হাসপাতাল পরিচালনা করে এবং সেই হাসপাতালে আমরা নিবন্ধিত ডাক্তার, নিবন্ধিত নার্স এবং নিবন্ধিত মেডিকেল টেকনোলজিস্ট, নিবন্ধিত পরিচ্ছন্ন কর্মী, প্রায় পঞ্চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটা টিম একটা হাসপাতাল পরিচালনা করতে সহযোগিতা করে। যারা যারা হাসপাতাল দিতে চান তাদেরকে অবশ্যই বলবো, আপনারা এই যে আমি বললাম এই দশটা সেক্টর থেকে কাগজপত্র রেডি করে এবং সরকার অনুমোদিত, যেমন যদি আপনি দশ বেডের হসপিটাল করেন তাহলে আপনার নির্দিষ্ট সংখ্যক সরকারি নিবন্ধিত nurse, doctor, medical technologist, X ray technologist, technician, pathologist সব কিছু রেডি করে আপনাকে হাসপাতাল কার্যক্রম চালু করতে হবে। এছাড়া যদি কেউ চিন্তা করেন যে আপনারা হাসপাতাল পরিচালনা করবেন তবে সেটা অসম্ভব। আমি বলবো আপনাদেরকে, আমি কালীগঞ্জ উপজেলা গাজী ইয়া Kali Gazipur private hospital clinic and diagnostic owners association Kaliganj উপজেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে আমি দায়িত্ব পালন করতেছি। আপনারা সকলেই এই কাগজগুলো রেডি করে তারপরে হাসপাতাল পরিচালনার জন্য চেষ্টা করবেন, তাহলে কেউ আপনাদের কোনো ধরনের কাগজপত্র নাই, মেয়াদ উত্তীর্ণ কাগজ, এই ধরনের কথাবার্তা বলতে পারবে না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।